আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল এই নায়রাটা দেখাবো। এটা কি একটা কালার আছে?
কালার একটাই আছে।
একটাই আছে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, সাইডে ফাড়া, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। দেখুন ওনার চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দামটা কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র 1450 টাকা।
1450। ওকে, 38 থেকে 46, 1450।
সাইজ 38 থেকে 46, 1450,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মুভ পিঙ্ক কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে বিয়ার্স, এটা হচ্ছে আফগানি সালোয়ার, নিচে হচ্ছে লেস করা থাকবে। আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়বে?
1250 টাকা।
1250। অল ওভার ওড়নাতে কাজ করা, সাইজ হবে 38 থেকে 46, 1250, তাই না?
সাইজ 38 থেকে 46, কালার হবে তিনটা, 1250 টাকা। হ্যাঁ,
এটা একটা কালার আছে বেগুনি কালার, সেম 1250। এই যেটা একটা আছে সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এই ড্রেসটা দেখাই,
এটা হচ্ছে আপনার থ্রি পিস ড্রেস। এটা সম্পূর্ণটাই কাজ করা, গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
1150 টাকা,
1150 টাকা। এই যে সেম প্রাইস 1150।
মাত্র 1150 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। বডিতে হাতায় কাজ, জামার সাইডে কাজ, এই সেম কাজটা ড্রেসের ব্যাক সাইডেও হবে, ঠিক আছে? আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, কাপড়টা হচ্ছে কটনের মধ্যে। এটা দাম পড়বে, সাইজ কত?
মাত্র 850 টাকা। সাইজ 38 থেকে 46,
38 থেকে 46, 850।
মাত্র 850 টাকা।
এটা একটা কালার হবে সেম 850। এটা একটা কালার, দামটা কি 850।
এই যে আরেকটা কালার, 850 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক সুন্দর কিন্তু, বডিতে কাজ করা থাকবে মিরর দিয়ে, সম্পূর্ণ ড্রেসেই মিররের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের, ডিজিটাল প্রিন্টের ওড়না, ফেরি সিল্কের এবং বিশাল বড়। এটার দাম পড়ছে 1250।
1250 টাকা।
নেক্সট আছে এই ড্রেসটা। এটাও বডিতে হাতায় কাজ করা, আলিয়া ড্রেস, সাইড থেকে ফাড়া। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কতটা?
এটার প্রাইস দিব 950 টাকা। এই যে ওড়নাটা, সাইজ 38 থেকে 44, হ্যাঁ 950 টাকা,
950 টাকা, তাই না? সাইজ 38 থেকে 44। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, এটা ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিটা হাতায় জামার নিচে, সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা হবে। এটার দামটা পড়ছে
মাত্র 950 টাকা।
950। কালার দেখাবো ম্যাজেন্টা কালার, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দামটা কি 950, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ 950 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটাও কিন্তু খুব সুন্দর কটনের মধ্যে, বডিতে হাতায় জামার সাইডে যে কাজটা আছে সেটা ব্যাক সাইডেও হবে, ঠিক আছে? সালোয়ার আছে, ওড়নাটা হবে স্টেপ করা। দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস দিব মাত্র 850 টাকা,
850। এটা হচ্ছে ওড়নাটা সেম 850 টাকা প্রাইস পড়ছে।
850 টাকা। সাইজ 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। এখন যেটা দেখাবো এটা একটাই কালার, হোয়াইটের মধ্যে, গলায় খুব সুন্দর করে কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে থাকবে, শেডের ওড়না। এটার দাম,
এটার প্রাইস দিব আপু মাত্র 1050 টাকা।
কালার দেখ, একটাই কালার সেম।
কালার একটাই।
এটা হচ্ছে কটন গারারা, বডিতে জামার হাতায় জামার নিচে কিন্তু লেস ওয়ার্ক থাকবে। এর সাথে সালোয়ার হবে গারারা, সালোয়ারটা কোমরে বেল্ট থাকবে কাজ করা। সালোয়ার হবে গারারা, সালোয়ারটা খুব সুন্দর করে কিন্তু নিচে কাজ থাকবে, লেস ওয়ার্ক আছে। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত?
প্রাইস দেবো মাত্র 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা নায়রা আছে, এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, জরি আর হচ্ছে সিকোয়েন্স দিয়ে। এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত?
এটা প্রাইস পড়বে 1050 টাকা।
1050।
এই যে ওড়নাটা, কালার হবে দুইটা, সাইজ 38 থেকে 46,
এটা পেস্ট কালার, 38 থেকে 46, 1050, তাই না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
1050 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা, চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়ছে?
এটাও সেম প্রাইস 1050 টাকা,
1050। ওকে, মেরুন, এটা হচ্ছে ব্লু কালার, সেম দাম 1050।
1050 টাকা।
সালোয়ার একই থাকবে, দামটাও একই 1050। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিনটা কালার, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দামটা কত?
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। কালার দেখাচ্ছে, এটা ব্ল্যাক কালার, তিনটা কালার।
কালার হবে মোট তিনটা।
প্রাইস পড়ছে এটা কত?
প্রাইস পড়বে 1100 টাকা। সাইজ 38 থেকে 44,
1100 টাকা। সাইজ 38 থেকে 44। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার গারারা ড্রেস, এটার মধ্যে কালার হবে চারটা। পুরো ড্রেসটাই কাজ করা অলিভের মধ্যে, জামা নিচে কাটর করা থাকবে। এটার সাথে সালোয়ার হবে গারারা, সালোয়ারের নিচেও কাজ করা আছে, ওনাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে
1150 টাকা।
1150। এই যে পিওরের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা, 1150।
এই যে ওড়নাটা,
আচ্ছা, কালার দেখাবো, অলিভ কালার, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, পরে যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার।
কালার হবে মোট চারটা,
দামটা পড়ছে এটা
মাত্র 1150 টাকা।
1150। এটা হচ্ছে মেরুন কালার, একই দাম।
হ্যাঁ, প্রাইস সেম 1150 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চারটা কালার আছে। এটা নতুন কালার, গ্রিনে হোয়াইট কম্বিনেশন কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে,
আর এই যে দোপাট্টা,
অল ওভার ওনাতেও কাজ। এটার দাম পড়ছে 1150।
প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। সাইজ 38 থেকে 46,
ব্লু গ্রিন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, সাইজ 38 থেকে 44, 46 পর্যন্ত।
46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। সো যারা নিতে চাচ্ছেন সবাই টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নাম্বার 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ফুটবল খেলা যাবে এটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।